আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা ঢাকা নিউ মার্কেটে। আজকে দেখাবো আপনাদেরকে চিকেন কারি হ্যাজেল ড্রেস দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এইখানে পেয়ে যাবেন আপনারা এত আইটেমের ড্রেস, জাস্ট দেখেন পুরোটা দোকান আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। হিউজ পরিমাণে এবং সব বাজেটের ড্রেস কিন্তু ইনশাল্লাহ এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে যারা ঢাকা নিউ মার্কেট আসেন এসেও কিন্তু দেখে নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই ড্রেসটা দেখেন, দেখেছেন? এটা হচ্ছে চিকেন কারি করা অল বডি। নিচের অংশটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আপনার স্টোন করা আছে। হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নায় আপনার হচ্ছে সুতোর কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স বসানো আছে। প্যান্টের কাপড়টা এটা এসছে আপনার হচ্ছে নিচের যেই শেডটা আছে সেটার সাথে ম্যাচিং করে। ওকে, এই প্রিটি ড্রেসটা টোটাল চারটা কালার হবে।
কালার হ্যাঁ,
এই যে দেখেন, সো সোভার কালেকশন। এই যে দেখেন কালারগুলো, পুরো বডি এরকম চিকেন করা থাকবে। আপনারা চাইলে অনলাইনে দেখে অথবা হচ্ছে সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন এই ড্রেসগুলো। প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
মাত্র নয়শো টাকা,
অনলি নয়শো টাকায় চিকেন কারি স্টোন ওয়ার্ক করা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ঢাকা নিউ মার্কেট থেকে, জান্নাত ফ্যাব্রিক্স থেকে। ফিয়ার্স, এই যে দেখেন টোটাল বডিটা দেখাই, মাশাআল্লাহ এটা তো অনেক কাজ করা। একটু ক্লোজ করে একটু স্লোলি দেখাই, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। দেখেছেন পুরোটা এরকম সুতোর কাজ করা, এখানে ছিটানো স্টোন আছে, সাইড থেকে আপনার স্লিভের কাপড় এসছে। এটা দেখেন খুবই চমৎকার, পুরোটাই হচ্ছে এই যেরকম সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা। এটা থাকছে প্যান্ট, কালার দেখেন ব্রাউন কালার, এটা দেখেন। ওকে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দেখেছেন পুরোটা ড্রেস জুড়ে কিন্তু কাজ থাকছে। এগুলো কত রাখছেন?
নয়শো টাকা, চারটা কালার।
অনলি নয়শো টাকা, একদম গিফট বা হচ্ছে নিজেদের ইউজের জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, কারি
ফিয়ার্স, এটা হচ্ছে চিকেন কারির মধ্যে একটা রেইনবো ড্রেস, পুরোটাই হচ্ছে সুতোর কাজ করা এবং এখানে ওয়াটার সিকোয়েন্স করা আছে কিন্তু পুরোটা, পুরো বডি। যারা চিকেন কারি কাজ চান তারা এটা নিতে পারেন। সাইড থেকে হাতার কাপড় আসবে। এটা হচ্ছে ওড়নাটা। নিউ মার্কেট এসেও নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। এটার অনেক সুন্দর কালার আছে, pink, yellow and this one lemon. Okay, price থাকছে নশো টাকা অনলি।
নয়শো টাকা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ফিয়ার্স, এই যে দেখেন, এই যে ড্রেসটা দেখছেন, এই ধরনের ড্রেস মার্কেট চ্যালেঞ্জ ওনারা যেই প্রাইসে দিচ্ছে। টোটাল ড্রেসটা দেখেন পুরোটাই সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন?
আপনার খুব সুন্দর একদম স্টোন করা আছে অল ওভার। দেখেন এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই হচ্ছে আপনার এই যে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টের একদম পুরো আড়াই গজ ফ্যাব্রিক্স দেয়া থাকবে।
আড়াই গজ পারফেক্ট করে
টোটাল এটা চারটা কালার, চারটা কালারই অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, দেখেছেন? যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন আমরা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমরা এটাও খুলবো, পুরো বডি কাজ করা। দেখেন সম্পূর্ণ বডি কাজ করা, দেখেছেন? সম্পূর্ণ বডি স্টোন প্লাস হচ্ছে সুতোর কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন?
প্রাইস।
চারটা কালার, এটার প্রাইস থাকবে নয়শো টাকা। এটা দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? স্কাই টাইপের একটা কালার, তাই না?
হুম
স্কাই অ্যাশের একটা কম্বিনেশনে। এটা দেখেন paste colour and this one একটু ওয়ার্ম ই গোল্ডেন এই টাইপের একটা কালার, ঠিক আছে? ওকে, প্রাইস থাকছে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
জান্নাত ফ্যাব্রিক্স, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে? ঢাকা নিউ মার্কেট, দোকান নাম হচ্ছে চারশো চব্বিশ গভ নিউ মার্কেট। আর এটার একটা ই আছে যে ঝুমকা যেই জুয়েলারি শপটা আছে সেটার পাশেই কিন্তু অপোজিটেই একেবারে ওনাদের লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের ইজি হয়।
লোকেশন আছে। এক নম্বর গেটে ঢুকলে বামে।
এক নাম্বার গেট দিয়ে ঢুকলেই হাতের বামে ওনাদের এই যে জান্নাত শপটা পেয়ে যাবেন। এই যে অ্যাপেক্সের লো লোটো, আবার এখান থেকে আপনার মসজিদ থেকে এইভাবে সরাসরি আসতে পারবেন। ঠিক আছে, আমরা বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।